আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস 1 বইয়ের চ্যাপ্টার 1 এর এক্সাম্পল 14-এর 3 নিয়ে আলোচনা করব। তো আজকে একদম একদম সহজ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয়। নিচে একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের নিয়ে আলোচনা করব। ওকে, তো আমরা আমাদের চ্যানেলে লিনিয়ার অ্যালজেব্রা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে সেখানে লিনিয়ার অ্যালজেব্রাটা দেখে আসতে পারেন এবং ক্রমান্বয়ে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে বন্ধুবান্ধবদেরকেও জানিয়ে দেবেন। আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও একদম সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো। ওকে, তাহলে দেখেন আমরা যদি সমাধানে যাই, এই যে ডোমেন রেঞ্জ নির্ণয়ের তিনটা ধাপ আছে, অর্থাৎ তিন ক্যাটাগরির এই অঙ্কগুলো থাকে। তো আজকে আমরা একটা ক্যাটাগরি শিখব। ওকে, তাহলে একটা ক্যাটাগরি শেখার জন্য আমরা ক্রমান্বয়ে ধাপগুলো একটু দেখার চেষ্টা করব। তাহলে দেখেন প্রথম যে কাজটা করছি আমরা, সেটা হচ্ছে দেওয়া আছে দিয়ে আমাদের এই যে সমীকরণটা দেওয়া আছে এইটা আমরা তুলে নিয়ে রাখছি। ওকে, এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি। এখন তারপরে পরবর্তী কাজ হচ্ছে, দেখেন আমি কিন্তু এগুলো লিখে রাখছি, হ্যাঁ, কারণ হচ্ছে যে এগুলো সময় একটু বাঁচানোর জন্য আর কি লিখে নেওয়া। আর আমি যে যে জায়গায়, যেমন এই যে এই জায়গা থেকে কিভাবে আসলো, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখেন আমাদের এই সমীকরণ থেকে এখানে আসলো, আমরা এখানে মিডিল টার্ম করছি, এখানে আছে কি x square minus 4x plus হচ্ছে 3। তাহলে দেখেন এখানে এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণ যদি করি 3 1 3, ঠিক আছে, 3x minus x, হ্যাঁ, প্লাস 3। তাহলে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 4x 4x ঠিক আছে আর প্লাস 3 ঠিক আছে। মানে মিডল টার্ম করার নিয়ম কি, যে এমন দুইটা সংখ্যা গুণন করব সে দুইটা সংখ্যা যেন শেষের সংখ্যাটা তৈরি হয়, এবং যে দুইটা সংখ্যা গুণন করব সেই দুইটা সংখ্যার যোগ অথবা বিয়োগ করে যেন মাঝের সংখ্যাটা মেলে। এটা হচ্ছে মিডিল টার্মের নিয়ম। তাহলে দেখেন আমরা প্রথমে দেখেন এইটা 3 আর 1 গুণন করে আমরা 3 মিলাইছি, হ্যাঁ, তারপরে এইটা আবার মাইনাস মাইনাস প্লাস করার পরে আবার এটা কি করছি 4x মিলাইছি। তাহলে দেখেন আমরা যদি এখান থেকে x common নেই, এখানে পাবো হচ্ছে x minus 3, আর এখানে মাইনাস 1 কমন নিলে x minus 3 পাবো, ঠিক আছে, মাইনাস 1 কমন নিলে x থাকবে আর এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে মাইনাস 3। তাহলে এখান থেকে আমি দুইটা জিনিস পাবো, সেটা হচ্ছে x minus 3 আর একটা হচ্ছে x minus 1, যেটা আমি x minus 1 এবং x minus 3 লিখে রাখছি, এটাই কিন্তু ঠিক আছে। তাহলে এই লাইন থেকে সোজা আমরা এই লাইনে চলে আসছি। ওকে, তাহলে এখন আমরা পরবর্তী লাইনে যদি যাই, এখানে বলা আছে আমরা যাব কোথায়, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। কথাটা একটু মাথায় রাখবেন, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তাহলে ওয়াই এর আমরা কার মান নির্ণয় করতেছি, ওয়াই এর, ঠিক আছে। ওয়াই এর মান বাস্তব হবে, ওয়াই এর মান বাস্তব কখন হবে, যদি x minus 1 এবং x, অর্থাৎ এই যে মানটা আসবে এই মানটা 0 থেকে বড় অথবা সমান হয়। এই ওয়াই বাস্তব হবে যদি এর ভেতরের মানটার ক্যালকুলেশন 0 থেকে সমান অথবা বড় হয়, তাহলে ওয়াই বাস্তব হবে। ওকে, তাহলে আমাদের যে শর্ত সেইটা। এখন এখানে একটা জিনিস বুঝতে হবে এবং একটা জিনিস মানে ভালো করে মনেই রাখতে হবে যে আমরা যে দুইটা এই টাইপের যে ম্যাথগুলো আসবে, অর্থাৎ মিডিল টার্ম করার পর যে দুইটা ধাপ আসবে, সেই দুইটা ধাপে কি করব, যে এটা হচ্ছে যে ছোট মানটা থাকবে। দেখেন তো এখানে -1 আর 1 আর 3-এর মধ্যে ছোট মানকে 1 আর বড় মান হচ্ছে 3, তাহলে 1 এক্স এর মান হবে, এক্স এর মান হবে এখানে এক্স না, এই এটার মান হবে ছোট মানের থেকে আরো ছোট, ভালো করে বোঝেন, ছোট মানের থেকে আরো ছোট, ঠিক আছে, ছোট মান থেকে তার থেকে আরো ছোট, আর যেটা বড় মান হবে বড় থেকে আরো বড়। এখন কথা হচ্ছে এটা মনে রাখতে হবে যে ছোট মান থেকে আরো ছোট, ছোট মান থেকে শুরু করে আরো ছোট মানের দিকে যাব এবং বড় মান থেকে শুরু করে বড় মান থেকে আরো বড় মানের দিকে যাব। অর্থাৎ বড় মান যেটা আছে, এটা বড় মানটা কি 3, 3 থেকে আরো উপরের দিক যাব। এখন কথা হচ্ছে, এখন একটা প্যাচ লাগার কথা একটু বলি। মনে করেন এটা আমি একটা এখানে হচ্ছে -1, ঠিক আছে, অর্থাৎ এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে ইনফিনিটি, এখানে হচ্ছে মাইনাস ইনফিনিটি, এটা হচ্ছে 0। এখন দেখেন এখানে থ্রির থেকে আমরা জিরোর থেকে এখানে -1 আসছি, হ্যাঁ, জিরোর থেকে -1 আসছি। এখন আপনি যদি এই ছোট থেকে আরো ছোটতে যান, ছোট থেকে আরো ছোটতে যান, তার মানে আপনি এই দিকে আসতেই পারবেন। ওকে, এখন আপনি যদি বলেন যে আমি 3 থেকে আরো ছোটতে যাব, একটু মানে মনে যদি ভুলে যান আপনারা, তাহলে দেখা যায় বড় থেকে যদি আপনি ছোটর দিকে আসতে যান, তাহলে আপনি কিন্তু আগে এই 1 পর্যন্ত আসবেন, অর্থাৎ আপনার এই রেখাটা এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, এইটা এই দিকে চলে যাবে আর এই এখান থেকে এই দিকে চলে আসবে। তার মানে আমি এটা মনে রাখতে হবে যে ছোটর থেকে ছোটর দিকে যাইতে হবে, ছোট মানটার থেকে আরো ছোটর দিকে যাইতে হবে আর বড় মান থেকে আরো বড়র দিকে যাইতে হবে। তাহলে দেখেন এটা যদি ইনফিনিটি হয় আমাদের দাগ হবে এই দিক, আর যখন 1 থেকে আসবো তখন হচ্ছে লেস দেন, অর্থাৎ আরো ছোটর দিকে আসবো। তাহলে এটা হচ্ছে কথা। এখন দেখেন তাহলে ডোমেইন নির্ণয় করব আমরা কিভাবে ডোমেইন নির্ণয় করব, যে এখানে যে x is to x less than equal, অর্থাৎ এই শর্তটা এখানে লিখছি এবং ইউনিয়ন এই শর্তটা এখানে লিখছি। ওকে, তাহলে দুইটা মান এখানে লিখছি। এখন যে কথাটা, আমরা ছিলাম কোথায়, দেখেন এখানে আমাদের সরলরেখা যদি একটা আঁকা যায়, এখানে ওয়ানে ছিলাম, এখন আমাদের শর্ত কি লেস দেন ইকুয়াল 1। প্রথম শর্তটা কি 1 x less than equal 1। এখন আমাদের বলছে কি এটা ওয়ানের সমান অথবা ছোট, ওয়ানের সমান অথবা ছোট। আচ্ছা 1 এখানে আছে, এটা ধরেন যে 0 আর এটা ধরেন যে 3, কথার কথা এখানে 2। হ্যাঁ, তাহলে এখানে আমাদের 1 আছে, ওয়ানের থেকে আমি আরো ছোটর দিকে যাব, তার মানে কি এইদিকে যাব না, তাহলে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাইতেই থাকবো, আমি যাইতেই থাকবো। কোন দিক যাব? এই দিক, অর্থাৎ এই যে আমাদের তীর চিহ্ন আমি দিয়ে দিলাম। এখন আর একটা কাজ হচ্ছে, আমার আর একটা শর্ত হচ্ছে x greater than equal 0, অর্থাৎ x greater than equal 3। তাহলে 3 থেকে এই এক্স এর মানটা কি হবে, বড় হতে থাকবে, 3 থেকে শুরু করবে, এটা এদিক বড় হতে থাকবে, তার মানে ইনফিনিটি পর্যন্ত যাবে। ভালো করে বোঝেন, তাহলে ইনফিনিটি পর্যন্ত যাবে, তাহলে 3 থেকে শুরু করে ইনফিনিটি যাবে আর 1 থেকে শুরু করে মাইনাস ইনফিনিটিতে যাবে, আমাদের এই দুইটা শর্ত অনুসারে। তাহলে একটু দেখেন, সেটা হচ্ছে এখানে 1 লেস দেন এক্স মানে এক্স এর মানটা কি হবে একের সমান অথবা তার ছোট। তার মানে যখন ইনফিনিটি আসবে, আপনারা মনে রাখবেন যখন ইনফিনিটি আসবে তখন কিন্তু তার পাশে কি দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট। হ্যাঁ, আর যখন একটা নির্দিষ্ট মান থাকবে, অর্থাৎ আমি কিন্তু ওয়ানের বাহিরে এই মানটা নিয়ে যাইতে পারবো না, 1 থেকে আমি স্টার্ট মান করছি, আর তখন এখানে কিন্তু থার্ড ব্র্যাকেট হয়, ঠিক আছে। তাহলে এই যে 3 থেকে শুরু করছি ইনফিনিটি পর্যন্ত গেছি, ইনফিনিটি কি হয়, ফার্স্ট ব্র্যাকেট হবে। তো এই হচ্ছে আমাদের ডোমেন মান। হ্যাঁ, তাহলে ডোমেন মান আমাদের কমপ্লিট। এখন আমরা রেঞ্জের দিকে যাব। তো আমাদের সমীকরণ দেওয়া আছে এটা, তাহলে এখানে বলা আছে যে যেখানে ওয়াই এর মান ধনাত্মক বা শূন্য, অর্থাৎ ওয়াই এর মান ধনাত্মক বা শূন্য হবে, অর্থাৎ ওয়াই এর মান কখনো ঋণাত্মক হতে পারবে না, রেঞ্জে ওয়াই এর মান কখনো ঋণাত্মক হতে পারবে না। তাহলে দেখেন y square equal x square, তাহলে ওয়াই স্কোয়ারটা কিভাবে আসলো একটু যদি আমরা লক্ষ্য করি, আমাদের যে সমীকরণটা আছে, এই যে সমীকরণটা, এখন আমি উভয় পক্ষ যদি বর্গ করি তাহলে ওয়াই স্কোয়ার আসবে, আর এখানে কিন্তু রুট কাটি যায় এই মানটা থাকবে, তা সেম মানেই এখানে আসছে। দেখেন এখানে বর্গ করছি তাহলে ওয়াই স্কোয়ার আর এখানকার রুটটা কিন্তু কাটিয়ে গেছে শুধু। ওকে, তারপর যদি দেখি এখানে বলছে একটা শর্ত দিয়ে রাখছে যে জিরোর থেকে এটা ওয়াই এর মানটা কখনো ছোট হবে না, অর্থাৎ ঋণাত্মক হতে পারবে না। এখানে আমি ওয়াই এর মান ধনাত্মক বা শূন্যর কথা বলছি, তার মানে কি শূন্যর থেকে ছোট হতে পারবে না, শূন্যর থেকে ছোট মানে কি ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক মান হতে পারবে না। এখন দেখেন আমি শুধু এই ওয়াই স্কোয়ারটাকে যদি ডান পাশে পার করে দেই তাহলে x square minus 4x plus 3 minus y square এটা মান আসবে। ওকে, তারপরে যদি আমরা একটু তারপরে যাই, এখন এই যে সমীকরণটা এখানে আমি এটা কিভাবে নিয়ে আসলাম, এখন আমরা এক্স এর মানটা নির্ণয় করব। দেখেন এখানে সূত্রটা এরকম মাইনাস বি প্লাস মাইনাস হচ্ছে রুট ওভার B square minus 4ac by হচ্ছে টোয়াইস এ, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? এক্স ইকুয়াল, এখন এখানে সূত্র হচ্ছে দেখেন, সূত্র অনুযায়ী আমি যদি এখানে বি বসাই, মাইনাস বি, মাইনাস বি মানে কোনটা বসে? এ স্কোয়ার, তাহলে এ এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে এ এক্স, তার মানে এখানে কি আসলো? এখানে আসছে মাইনাস ফোর, মাইনাস ফোরটা হচ্ছে বি, তাহলে মাইনাস ফোরটা হচ্ছে বি, তাহলে মাইনাস ফোর যদি বি হয় তাহলে এখানে একটা মাইনাস আছে আর এখানে একটা মাইনাস আছে, তার মানে প্লাস ফোর হওয়ার কথা, এই যে প্লাস ফোর, তারপরে প্লাস মাইনাস, সূত্র অনুযায়ী প্লাস মাইনাস বি স্কোয়ার মানে মাইনাস ফোরের উপর স্কোয়ার, মাইনাস ফোরের উপর স্কোয়ার করলে কত হবে? 16। মাইনাস ফোরের উপরে স্কোয়ার যদি আমি করি তাহলে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে 16 হবে না। তারপরে দেখেন মাইনাস ফোর এসি, তাহলে ফোরটা থাকলো, আর এটা কি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তার মানে হচ্ছে এ মানে ওয়ান, তাহলে ফোর এ সি, সিটা হচ্ছে এই যে পুরোটা, হ্যাঁ, তাহলে হচ্ছে থ্রি মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এইটা হচ্ছে, তাহলে দেখেন ফোর ইন্টু এখানে ওয়ান দিলেও দিতে পারেন, না দিলেও নাই, থ্রি মাইনাস ওয়াই স্কোয়ার, আর নিচে হচ্ছে টু এ, এ হচ্ছে কোনটা? এই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ। তাহলে এটা কোন সূত্র? A x square plus b x plus c, এইটা হচ্ছে। তাহলে এই সূত্র অ্যাপ্লাই করে আমরা যদি একটু নিচের দিকে যাই, নিচের দিকে আমাদের কি মান দেওয়া আছে দেখেন, আমরা একবারে 2 plus minus 1 1 plus y square তার উপর রুট লিখে রাখছি। এখন এখান থেকে এইখানে কিভাবে আসতেছে একটু আমরা দেখি। দেখেন তাহলে আমাদের এই যে মানটা, এই মান থেকে আমাদের এইটা মান কিভাবে আসলো, এখানে মান দেওয়া আছে 4 plus minus 4 plus minus root 16 minus 4 into 3 minus y square, okay, by হচ্ছে 2 ইন্টু 1। এটা হচ্ছে আমাদের কিন্তু মান দেওয়া আছে। দেখেন আমরা যদি এখানে 4 প্লাস প্লাস মাইনাস ঠিক আছে, এখানে 16 আছে, এই 16 ঠিক থাকলো, তাহলে 16 রাখলাম, 3 4 12 মাইনাস 12 আর minus minus plus 4 y square, 4 y square, 4 y square by হচ্ছে 2, ওকে। তাহলে দেখেন 4 প্লাস মাইনাস, এটা কিন্তু প্লাস মাইনাস আছে, তাহলে 16 থেকে যদি 12 যায় তাহলে হচ্ছে 4, তাহলে root 4 plus 4 y square, 4 y square by হচ্ছে 2, ওকে। এখন আমরা যদি রুট ফোরটাকে একটু বাইরে নিয়ে আসি, তাহলে রুট ফোরটাকে করলে কি হবে, 2 হয়ে যাবে না, 4 প্লাস মাইনাস, এখন 2 আসলো বাইরে, একদম বাইরে রুট সহ নিয়ে আসলাম, তাহলে হচ্ছে রুট এখানে থাকবে 1 আর এখানে প্লাস এখানে থাকতেছে ওয়াই স্কোয়ার, হ্যাঁ। তাহলে আপনি যদি এখন বাই হচ্ছে 2, এখন দুই জায়গার থেকে এইটা একটা জায়গা আর এইটা আর একটা জায়গা, তাহলে দুই জায়গা থেকে যদি আপনি 2 কমন নেন তাহলে 2 প্লাস মাইনাস প্লাস মাইনাস এখানে থাকতেছে 1, 1 অর্থাৎ বলতে এইটা থাকতেছে এর সহগ, হ্যাঁ, তাহলে রুট 1 প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হচ্ছে 2, তাহলে এই 2 আর এই 2 যদি কাটি যাবে তখন 2 প্লাস মাইনাস হচ্ছে রুট 1 প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এইটা আমরা যে সমাধান তৈরি করে রাখছি, দেখেন এই যে 2 plus minus root over 1 plus y square, এটা কিন্তু আমরা এক লাইনে লিখে রাখছি, যার সমাধান কিন্তু এইটা। আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা কিন্তু চাইলে এটা করতে পারবেন, কিন্তু আসলে একটু সময় এ করার জন্য আমি একবারে বইয়ে যেরকম করে ছিল এরকম করেই করে রাখছি। এখন দেখেন এখানে y greater than equal 0 এর জন্য সংজ্ঞায়িত। এখন কেন এই কথাটা বললো, দেখেন আপনি এখানে -1 বসান, 0 বসান, 2 বসান, -5 বসান, -6 বসান, যাই বসান না কেন তার উপর স্কোয়ার করলে কিন্তু সে কিন্তু ধনাত্মক হয়ে যাবে, সে কিন্তু ধনাত্মক হয়ে যাবে। আপনি মাইনাস বসান আর প্লাস বসান, তার উপর স্কোয়ার করলেই সে কিন্তু ধনাত্মক হয়ে যাবে। তাহলে অর্থাৎ এক্স গ্রেটার দেন ইকুয়াল অর্থাৎ 0, অর্থাৎ 0 থেকে ওয়াই এর যতগুলো মান আছে সব মানের জন্যই সে কিন্তু সংজ্ঞায়িত। আপনি মাইনাসের কথা বললাম, তারপরেও যদি আপনি মাইনাস বসাইতেও যান তাও কিন্তু সে সংজ্ঞায়িত হবে। তাহলে আমরা রেঞ্জ কি পাবো, তাহলে আর এফ ইকুয়াল এই যে এটা কার জন্য সংজ্ঞায়িত, এই শর্তের জন্য। এখন শর্ত কি বলছে, 0 থেকে শুরু, তাহলে যেখান থেকে শুরু হয় সেটা কি হয়, থার্ড ব্র্যাকেট, আর যতদূর পর্যন্ত 0 থেকে যদি শুরু করা যায়, অর্থাৎ একটা মান 0 থেকে শুরু হয়েছে এখন ধনাত্মক দিকে চলতেই থাকবে, তার মানে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। 0 থেকে শুরু হয়েছে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে, তাহলে ইনফিনিটির জায়গায় আমাদের ফার্স্ট ব্র্যাকেট হয়, এটা কিন্তু আমরা জানি। তাহলে 0 থেকে শুরু হবে ইনফিনিটি পর্যন্ত যাইতেই থাকবে। এই হচ্ছে আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন। 01516556167, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার, আপনারা আমাকে নক দেবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।